হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে অসাধারণ আরও একটা নতুন কালেকশন রিভিউ করার জন্য। আমাদের আজকের কালেকশন রিভিউতে যা থাকছে, একটি ইভোগান ম্যাক্স, একটি ছয় লেভেল, কিছু টোকেন লাগে ম্যাক্স করতে। এটি একটি ফিমেল আইডি, ফিমেল কালেকশনগুলো ভালো থাকবে। তো চলো আর বেশি কথা না বলে কালেকশন রিভিউটি শুরু করা যাক। প্রথমে প্রোফাইলটা দেখিয়ে দিচ্ছি। আমাদের আজকের কালেকশনের লেভেল হচ্ছে আটাত্তর এন্ড আঠাশ হাজারেরও বেশি লাইক থাকছে। এই আইডিতে প্রাইম লেভেল থাকছে ছয়। তো চলো কালেকশন রিভিউটি শুরু করা যাক। প্রথমে দেখে নিচ্ছি কতগুলা ইভোগান থাকবে। এখানে সর্বমোট দশটি ইভোগান থাকবে, তার মধ্যে একটি ম্যাক্স, একটি ছয় লেভেল, বাকি সব তিন লেভেল চার লেভেল করে থাকবে। এম ফোর ওয়ান ইভোটি তিন লেভেল থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। একে ফোর্টি সেভেন ইভোটি চার লেভেল থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। স্কার ইভোটি চার লেভেল থাকবে, সর্বমোট চোদ্দটি স্কিন। ব্রোজা আটটি স্কিন, ফার্মাসও আটটি স্কিন, এক্সএমএট নয়টি স্কিন। এন নাইন ইভোটি দুই লেভেল থাকবে, সর্বমোট দশটি স্কিন। অজ্ঞান ছয়টি স্কিন, প্যারাফল সাতটি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন, এম চোদ্দ আটটি স্কিন, এসকেএস আটটি স্কিন, এসবিডি ছয়টি স্কিন, উডপেকার ইভোটি তিন লেভেল থাকছে, সর্বমোট নয়টি স্কিন, এস এইটিন সাতটি স্কিন, ইউএমপি ইভোটি চার লেভেল থাকছে, সাথে এই লিজেন্ডারি স্কিনটিও থাকছে। এমপি ফাইভ ষাটটি স্কিন, এমপি ফোর্টি ইভোটি ম্যাক্স থাকছে, সর্বমোট বারোটি স্কিন। এম টেন ইভোটি ছয় লেভেল থাকছে, সাথে আরো সব লিজেন্ডারি স্কিনগুলো থাকছে, সর্বমোট দশটি স্কিন। স্পাস নয়টি স্কিন, এম এইটিন এইটি সেভেনের ইভোটি তিন লেভেল থাকছে, সাথে আরো সব লিজেন্ডারি স্কিনগুলো থাকছে। স্নাইপারের অসাধারণ সব স্কিনগুলো এইটিতে অ্যাভেলেবেল। পিস্তল, প্যান, টাং, ব্যাট কাটানোর ভালো ভালো স্কিনগুলো থাকছে। লিজেন্ডারি একটি ফিস্টের স্কিন থাকছে। গ্রেনেড সাতান্নটি স্কিন থাকছে। গ্লোয়ালের সব লিজেন্ডারি স্কিন সহ একত্রিশটি স্কিন থাকছে। এবার লিজেন্ডারি সব ড্রেস বান্ডেলগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দুইশো পঁয়তাল্লিশটিরও বেশি রিয়ারের ড্রেস বান্ডেল থাকছে। এক এক করে সবগুলো ড্রেস বান্ডেল দেখিয়ে দিচ্ছি। প্রথমে হেয়ার স্টাইলগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দুইশো সত্তরটিরও বেশি হেয়ার স্টাইল থাকছে। সাদা জুটি, আত্মিক ব্রো সহ আরো সব লিজেন্ডারি হেয়ার স্টাইলগুলো থাকছে এডিতে। এক এক করে সবগুলো হেয়ার দেখিয়ে দিচ্ছি। এবার মাস্ক কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আত্মিক ব্রো, খরগোশ, বানি, জম্বি সামুরা সহ আরো অসাধারণ সব রিয়ার রিয়ার মাস্ক কালেকশনগুলো থাকছে। এবার বল কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, যেখানে পাঁচশো পঁয়ষট্টিরও বেশি বল কালেকশন থাকছে। Black T shirt, golden shade, blue shade, bunny bundle, আরো অসাধারণ সব রিয়ার রিয়ার ড্রেস এডিতে অ্যাভেলেবেল। সবগুলো লেজেন্ডারি বল কালেকশন এক এক করে দেখিয়ে দিচ্ছি। এবার প্যান্ট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে তিনশো পঁয়ষট্টিরও বেশি প্যান্ট কালেকশন থাকছে। এখানে তিনটা ক্রিমিনাল সহ লেজেন্ডারি ফুল বান্ডেলগুলো থাকছে। এবার ইমোট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। একটি ইমোট ম্যাক্স ইমোট সহ লাভ ইমোট, দুঃখ প্রকাশ ইমোট, লাথি দেওয়া do emote সহ আরো সব লিজেন্ডারি ইমোটগুলা এডিতে থাকছে এবং একটি অ্যানিমেশন থাকবে। সো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। ইউটিউব থেকে ভিডিওটা দেখলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন একটি ফলো করে আমাদের Dxl Saruar Id শপের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।